হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's kitchen এ। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে dabri vhaja। এটাকে কিন্তু অনেকে মটর ভাজাও বলে। তো রেসিপিটা আমি আজকে একদম সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর সবগুলো উপকরণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু এটা খেতে একদম হুবহু দোকানের কেনা ডাবরি ভাজার মতোই লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি ডাল নিয়েছি, আর ডালগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা উঠে কিন্তু আমি এখন ডালগুলোকে জল ঝরিয়ে নিব, মানে জল ঝরিয়ে আমি এটাকে আরও একবার ধুয়ে নিব। তারপর কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর সারা রাত ভেজানোর পরে কিন্তু ডালটা একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। অনেকেই কিন্তু মনে করে যে ডালগুলো সিদ্ধ করে তারপর ভাজতে হয় বা ভাজার পদ্ধতিটা অন্যরকম। আসলে কোনো কিছুই না, জাস্ট এটাকে সাত আট ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই হবে, আর কোনো ঝামেলা নেই। তো তোমরা যদি চাও যে সকালবেলা ভেজাবে রাতে ভাজবে, তাহলেও কিন্তু করতে পারবে। আমি রাতের বেলায় ভিজিয়েছিলাম, সকালবেলা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রথমেই ডালগুলোকে জল ঝরিয়ে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, কারণ জল থাকা যাবে না, কিন্তু একটু ফ্যানের বাতাসে দিয়ে রাখবে, দেখবে উপরের গায়ের জলটা যখন শুকিয়ে যাবে বা সাদা কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারো। তারপর কিন্তু ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই ঢাকনাটা দিয়ে দিব, কারণ এই ডালগুলো কিন্তু ফুটে, মানে প্রচুর পরিমাণে ফুটবে। যখন ডালগুলো ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু অনেকটা পরিমাণে ফুটবে। আমি কিন্তু বারবার ঢাকনাটা তুলে ঢাকনাটা মুখের সামনে রেখেই কিন্তু বারবার আমি নেড়ে দিচ্ছিলাম, কারণ কখন যে ফুটে একদম তেল ছিটে একদম হাত পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে বলা যায় না। অবশ্যই সাবধানের সাথে কিন্তু ডালটাকে ভাজতে হবে। আর হ্যাঁ, এই ডালটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রেখে ভাজা যাবে না, অবশ্যই মিডিয়াম অথবা লোতে রেখেই কিন্তু ডালটাকে ভাজতে হবে, কারণ একদম হাই হিটে রাখলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর সেই ডালটা কিন্তু খেতে ভালো লাগবে না, একদম শক্ত হয়ে যাবে। আর আমি যেভাবে ডালটা ভাজছি এই সেম পদ্ধতিতে যদি তোমরাও চুলার আঁচটা কমিয়ে নিয়ে একটু সময় নিয়ে ডালটাকে ভেজে নাও, তোমাদের ডাল ভাজাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। ডালগুলো ভাজতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। বিশ মিনিট পরে থেকেই তোমরা একটু চেক করে নিবে দু একটা উঠিয়ে যে ডালটা ভাজা হয়েছে কিনা। আর শেষের দিকে কিন্তু ডালটা উঠিয়ে আমি কয়েকবার চেক করে দেখেছি যে ডালটা ভাজা হয়েছে কিনা। অবশ্যই লাস্টের দিকে একটু চেক করে দেখতে হবে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ বুটগুলো কিন্তু সব ওপরের দিকে উঠে এসেছে, মানে ভাজাটা আমার প্রায় শেষের দিকে। এখন কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। আমি বারবার ঢাকনাটা এভাবে মুখের সামনে ধরে তারপর কিন্তু নেড়ে চেড়ে দেখছিলাম। আর ডালটা ভাজতে আমার প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে, তোমাদের দু এক মিনিট কম বেশি লাগতে পারে। তো এখন কিন্তু ডালগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন সবগুলোই তুলে নিব। আর সবগুলো তুলে নিয়ে কি কি মশলা এখানে অ্যাড করতে হবে সেটাও দেখিয়ে দিব। আর হ্যাঁ, চেষ্টা করতে হবে মশলাগুলো অ্যাড করার, তাহলে কিন্তু ডালটা খেতে একদম হুবহু দোকানের কেনা ডাল ভাজার মতোই লাগবে।
আমি এখানে সবগুলো ডালই কিন্তু তুলে নিয়েছি। এখন এখানে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা অথবা চটপটি মশলা দুইটার একটা দিলেই কিন্তু হবে। আর এখানে আমি দিয়ে দিব বিট লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ বিট লবণটা দেওয়ার কারণে কিন্তু খেতে এত বেশি ভালো লাগে বিট লবণ আর এই চাট মশলাটা। আর সঙ্গে আমি আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে টেস্টিং সল্ট। দোকানের প্যাকেটের মটর ভাজাগুলোতে কিন্তু এই টেস্টিং সল্টটা দেওয়া থাকে, যার কারণে খেতে এত বেশি ভালো লাগে। আর আমি এখানে সব কিছুই দিলাম, মানে সব ধরনের মশলা কিন্তু আমি এখানে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে সামান্য একটু লঙ্কার গুঁড়া অ্যাড করতে পারো যদি ঝাল খেতে চাও। আমি এখানে ঝাল দিচ্ছি না, কারণ আমার ছেলেও খাবে। তো এই তো সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি।
এই তো আমার ডাল ভাজাটা খাওয়ার জন্য এখন একদম রেডি। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মটর ভাজাগুলো কিন্তু আমার খুবই প্রিয়, এক একজনে এক এক নামে ডাকে। তোমাদের কাছে এই মটর ভাজাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।